আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله وحده لا شريك له، وحده بوحدة موحدة، بوحدة موحدة، بوحدة، وحيدا وأحدا بلا مدد وجدد ونسب ووصف في الكمال، وحده لا شريك له ولا ند له ولا مثل له ولا مثال له ولا وزير له ولا نظير له ولا جلد بلد ولد جسد رسو جزو نزو عزم له ولا مقارن له ولا مكازم له ولا مداني له ولا مدارع له ولا مقابل له ولا مناظر له. ثم نشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا ونورنا ومنورنا ومخدومنا ومعصومنا ومقصودنا وشفيعنا وأولانا ومولانا محمدا عبده ورسوله.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই মাইকটা অফ রাখবেন, হ্যাঁ, এটা অফ করে দেন। الذي يحمد حمده حمدا بعد حمدي وآله وأصحابه وأهل بيته أجمعين. أما بعد، فقد قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সাইয়্যিদিনা মাওলানা। দরুদ শরীফ আপনারা কি সবাই খুশি? তাহলে মহব্বতের আওয়াজে পড়েন, আল্লাহুম্মা সাল্লি, মারহাবা, মুহাম্মদ ওয়া আলা আলি। গাহরে মুসলিম গণ নবী গুণ গাওরে, পরাণ ভরিয়া সবে সাল্লে আলা গাওরে। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। পড়ো, মহব্বতে পড়ো, জোরে পড়ো তোমরা। মাওলানা। এখন আমরা একটু জিকির করব, সবাই একসাথে একতালে জিকির করবেন। ইসমে জাত পারবেন না ইনশাআল্লাহ? ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। পিছনে ভাইরাও জিকির করেন সবাই মিলে। আল্লাহ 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 রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ কর সাধনা, আল্লাহর জিকির, আল্লাহর জিকির, আল্লাহ আল্লাহ মাওলার জিকির না করিলে দিল তো জিন্দা হবে না, আল্লাহর জিকির না করিলে কলব জিন্দা হবে না। আল্লাহ হো আল্লাহ রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ আল্লাহ আল্লাহ, মারহাবা, আল্লাহ।
আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা, আসমান জমিন গ্রহ তারা আল্লাহ মাওলার জিকির করে তারা। মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? আল্লাহ। আহা, মানুষ হইয়া তোমরা কেন মাওলার জিকির করো না? আল্লাহ হো আল্লাহ রে মন, আল্লাহ করো সাধনা। আল্লাহ, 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 আল্লাহ।
পোস্টারটা দিয়ে, হ্যান্ডবিলটা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদ্রাসা দারুল উলুম গরিব নওয়াজ, বাধাল, জিয়াগঞ্জ, মুর্শিদাবাদের আজকের আজিমুশশান ইসলামী জলসার এই সভার সম্মানিত সভাপতির আসনে যিনি আসীন, হযরত মাওলানা মুফতি মুহাম্মদ ফারুক আজম সাহেব, শিক্ষক, শরফিয়া হাই মাদ্রাসা, সম্মানিত সহ সভাপতি হযরত মাওলানা ইব্রাহিম কাদেরী সাহেব, আজিমগঞ্জ। এই মাহফিলে উপস্থিত রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বহু গ্রন্থ প্রণেতা, ফকিহে বাঙ্গাল, ওস্তাদুল উলামা আল্লামা হযরতুল হাজ মুফতি মুহাম্মদ আলিমুদ্দিন রেজভী মাজহারি সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি। এছাড়াও আলোচনা পেশ করেছেন বাংলাদেশ থেকে আগত বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি আসাদুজ্জামান জিহাদি সাহেব। এছাড়াও আলোচনা করেছেন আলহাজ মাওলানা মুহাম্মদ হেলাল উদ্দিন রেজভী সাহেব, মুর্শিদাবাদ, মাওলানা মুহাম্মদ মেহবুব আলম মুজাদ্দিদি সাহেব, হাফেজ মোহাম্মদ আমানুল্লাহ সাহেব, অন্যান্য শায়েরবৃন্দ, অতিথিবৃন্দ, আমার মহব্বতের শ্রদ্ধাভাজন ভাই হাজী আনসার সাহেব, দিগার সুশিক্ষিত সমাজ, নাম না জানা সকল মুমিন মুসলমান ভাইয়েরা এবং মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। ইকোটা বন্ধ করে দেন মাইক অপারেটর ভাই, এই যে কাঁপাকাঁপি করে আওয়াজটা, এটা বন্ধ করে নর্মাল ভলিউম দেন, আর একটু রিভার্ব দেন, রিভার্ব, সামান্য রিভার্ব।
আমার প্রথমে আলোচনার শুরুতে একটা পরামর্শ আপনাদের প্রতি রাখলাম। আপনারা নিশ্চয়ই চেষ্টা করবেন সামনে মাহফিল হলে আমাদের মা বোনেরা, তিনাদের সাথে আপনাদের এইভাবে সরাসরি বসাটা কখনোই সুন্দর না। একটা উঁচু পর্দা যদি মাঝখানে দিয়ে দেন, তাহলে শরীয়তের এই আইনটা, আল্লাহর হাবিবের সে বিধানটা, আল্লাহর বিধানটা আমাদের সবার দ্বারাই মান্য করা সম্ভব হয়, সহজ হয়। এটা আমার একটা পরামর্শ রইল আর কি। আপনারা আশা করি এটা মানবেন ইনশাআল্লাহ বলেন। মহান আল্লাহ তাআলার শাহী দরবারে শুকরিয়া তান আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। পরম দয়ালু মেহেরবান সর্বশক্তিমান মহাপরাক্রমশালী দয়াময় আল্লাহ তাআলার রহমতের দুয়ারে আরো শুকরিয়া আদায় করি যে দয়াল আল্লাহ দয়া করে আমাদের মতো নালায়েক নাচিজ এই অধম অযোগ্যদেরকে তিনার হাবিব নবী সরকার দু জাহা সৈয়দুল মুরসালিন শাফিউল মুজনিবিন রাহমাতুল্লিল আলামিন, আমাদের দয়াল নবী, যিনি নবীদেরও নবী, রাসূলদেরও নবী, ফেরেশতাদেরও নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী, কুল কায়নাতের নবী, আমার আল্লাহ বলেন আমার নবী, সুবহানাল্লাহ। এমন একজন নবীর উম্মত হতে পেরে মহান সৃষ্টিকর্তার দরবারে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। এই পাশের পর্দাটাও টান্দা দেন, এই পাশের পর্দাটা ওই পাশে যেভাবে টেনে দিছেন এইভাবে একটু সবাই একটু সহযোগিতা করে টেনে দেন। মা বোনেরা, আপনাদের জন্য এটা ফরজ, আমাদের জন্য ফরজ। আপনারা অবশ্যই বিধানগুলি মেনে চলবেন। আমি আপনাদের খেদমতে কথা বলবো, কিন্তু আপনারা যে কি উদ্দেশ্যে এখানে আসছেন সেটা আপনারা নিশ্চয়ই জানেন। দিন শিখার জন্য আসছেন। কি শিখার জন্য আসছেন? দিন শিখার জন্য, ইসলাম জানার জন্য, মাসআলা মাসাইল জানার জন্য। এই উদ্দেশ্যটা হলো একটা নেক উদ্দেশ্য, এটা অনেক বড় উদ্দেশ্য। এই উদ্দেশ্য যদি কেউ ঘর থেকে বের হয়ে মারা যায়, রাস্তায় যদি কেউ মারাও যায়, আল্লাহ তাআলা তাকে শহীদি মৃত্যু দান করে। তাফসিরে কবিরের মধ্যে একটা হাদিস রয়েছে, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, মান মাতা ফি তালাবিল ইলমি মাতা শাহীদান ওয়া কানা কবরুহু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা শোনো, যারা জ্ঞান অন্বেষণ করতে গিয়ে মারা যাবে তারা শহীদি মৃত্যু পাবে, তাদের কবর আমার আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিবে। যতক্ষণ না আপনারা পুনরায় ঘরে ফিরে না যাবেন ততক্ষণ পর্যন্ত আপনারা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার মধ্যে রয়েছেন, আল্লাহ পাকের দয়ার চাদরের মধ্যে রয়েছেন। এই জন্য মাহফিলে আসাটা এটা একটা ইবাদত। মাহফিলে আসা কি? ইবাদত। আল্লাহর হাবিবের আরেকটা হাদিস শরীফ রয়েছে, নবীজি বলেন, উতলুবুল ইলমা ওয়ালাউ বিসসিন, জ্ঞান অন্বেষণ করো যদিও চীন দেশে হয়।
এটা রসুল পাকের হাদিস। আপনাদের মুর্শিদাবাদে কিছু ভাইদের আলোচনা আমি শুনেছি অনলাইনের মাধ্যমে, তিনারা এটাকে হাদিস মানতে নারাজ। ওনারা মনে করে এটা জাল হাদিস, যে জ্ঞান অন্বেষণ করো, প্রয়োজনে চীন দেশে গিয়ে বা চীন দেশে গিয়ে হলো জ্ঞান অন্বেষণ করো। উতলুবুল ইলমা ওয়ালাউ বিসসিন, কোন কোন জায়গা ওয়ালাউ কানা বিসসিন, এভাবে রয়েছে। তো এই হাদিসটা মূলত হাদিসে রসুল, যারা মানতে নারাজ, আমার সে ভাইদেরকে সম্মানের সাথে বলবো, আপনারা আরেকটু তাহকিক করেন, আরেকটু গবেষণা করেন, পেয়ে যাবেন। আমি দুইজন সাহাবী থেকে এই হাদিসটা পেয়েছি। একজন হলো হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, যিনি খাদিমে রসুল ছিলেন, আমার দয়াল নবীজির খাদেম ছিলেন। আরেকজন হলো সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাই একাধিক সূত্রে তিনার শুআবুল ঈমান সেই কিতাবের মধ্যে হাদিসটা উল্লেখ করেছেন। আর হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে ইমাম ইবনু আদি রহমতুল্লাহ আলাইহি আল কামিল ফি দুআফাইর রিজাল সেই কিতাবের মধ্যে হাদিসটা তিনার নিজ সনদ উল্লেখ করেছেন। দুই দুইটা সনদে হাদিসটা উল্লেখ রয়েছে। বিধায় মুহাদ্দিসিন কেরামের মধ্যে মাওলানা আব্দুল কাহ্হার, ওনাকে ইমাম মানাবি নামেও অনেকে চিনেন। ইমাম মানাবি রাহিমাহুল্লাহ তিনি আত-তাইসির বিশরহে জামিউস সাগীর এবং ইমাম সাখাবি মাকাসিদুল হাসানার মধ্যে এই রেওয়ায়েতটাকে কবি বলেছেন, ইউকাউই বা'দুহা বা'দান, একটা আরেকটাকে শক্তি জুগিয়ে উসুলে হাদিসের মানদণ্ডে এটা হাসান লি গাইরিহি ওই স্তরের মধ্যে গিয়ে পৌঁছে গেছেন। এজন্য হাদিসটাকে জাল হাদিস বলে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি হাদিসটা উল্লেখ করে জাল বলেননি, তিনি দাঈফ বলেছেন, যে একাধিক সূত্রে, একাধিক দাঈফ সূত্রে এটা বর্ণিত রয়েছে। এজন্যে যেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সেটাকে হাদিস হিসেবে মানতে হবে। গায়ের জোরে, গলার জোরে আপনি যদি একটা আল হাদিসকে জাল হাদিস বানাইতে চান, তাহলে এটার জন্যও হাসরের ময়দানে আল্লাহ তাআলার দরবারে আসামি হওয়া লাগবে। আমরা কিতাবে পাইছি দুই দুইজন সাহাবী বর্ণনা করেছেন, উতলুবুল ইলমা ওয়ালাউ বিসিন, জ্ঞান অন্বেষণ করো যদিও চীন দেশে হয়। এটা রসুলে পাকের হাদিস। সেই হাদিস আমল করতে গিয়ে আজকে আমরা দূর দূরান্ত থেকে আশেপাশে সবার ঘর বাড়ি ছেড়ে এই জান্নাতের বাগানে এই মাহফিলে এসে মাটিতে ঠান্ডা কনকনে শীতের মধ্যে উপস্থিত হয়েছেন। এটা আল্লাহ রসুলের হাদিসকে মান্য করার জন্যে। নিশ্চয়ই এই যে আপনারা জ্ঞান অন্বেষণ করার জন্য, দিন শিখার জন্য মাহফিলে এসছেন, এটার উসিলায় আল্লাহ যদি মায়া লাগে, এটার উসিলায় আপনাকে আল্লাহ তাআলা মাফ করে জান্নাতে দিয়ে দিতে পারে। ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আল্লাহ যাকে খুশি তাকে ক্ষমা করে দেন, যাকে খুশি তাকে আযাব দিবেন। এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? নিঃসন্দেহে আমার আল্লাহ তাআলার ক্ষমতা এটা আছে। প্রিয় ভাইয়েরা আমার, জ্ঞান শিখার জন্য আমরা এখানে এসেছি, দ্বীন জানার জন্য এসেছি, নবীর তরিকা জানার জন্য এসেছি গো।